তোমার বাপকে বলি, ওই যে দোকানে বসে আড্ডা পিটছে যে ছেলেটা, ওটা তোমার ভাই।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ কেন ময়মনসিংহ ফুলবাড়িয়াতে বক্তব্য দিতে পারবে না,
তোমার বাপকে বলে দিও, আব্বু তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনে নেন। অসম্ভব, তোমার বাপ তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবে না। ভুল সিদ্ধান্ত, তোমার বাপ তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবে না।
সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব এবং অন্য অন্য কিছু জেলাতেও শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর বক্তব্য দেওয়া নিষেধ।
তোমার ভাই দোকানে বসে আড্ডা পিটে আর তোমার বাপ তাহাজ্জুদ পড়ে, ধর্মকে পাগল পেয়েছ? অসম্ভব সিদ্ধান্ত পরিবর্তন করতে বলো তোমার বাপকে।
কারা নিষেধ করতেছে বা কারা শায়েখ আব্দুর রাজ্জাকের মাহফিলগুলো বন্ধ করে দিতেছে এবং কারা এইসব কাজগুলো করতেছে সেগুলো বিস্তারিত কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
ক্ষমতার নাম বিবাহ। আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা বিবাহ করো না। হে যুবক দল, বিবাহ করলে ক্ষমতা লাগে, ক্ষমতা ছাড়া বিবাহ করো না। যদি ক্ষমতা না থাকে তাহলে রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস করো, বিবাহ করো না। এই ছেলে, তোমার ভাই দোকানে বসে আড্ডা পিটে আর জবাব আমি দেব?
মূলত একটাই কারণ হচ্ছে যে কারণে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর
তোমার বাপকে জবাব দিতে বলিও, তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে হবে না, আগে ছেলে ঠিক করতে হবে, তারপরে।
মাহফিল হচ্ছে না, যে কারণে সে কারণটা হচ্ছে তিনি কিন্তু কাউকে ছাড় দিয়ে কথা বলেন না।
এই ছেলে, ওই যে তোমার বোন এখনো ল্যাংটা হয়ে ওখানে দাঁড়িয়ে আছে দোকানের সামনে, কাপুরুষ, জবাব আমি দেবো কেন? তোমার বাপকে জবাব দিতে বলিও বিচারের মাঠে।
বেদাতের বিরুদ্ধে যেভাবে কথা বলে শেখ আব্দুর রাজ্জাক এবং শিরিক এবং বেদাতের যেভাবে কথা বলে, কোনো বক্তা কিন্তু এভাবে কথা বলতে পারে না।
তুমি ভেবেছো কি বিচারের মাঠকে তুমি এত সহজ মনে করো? বিচার যেদিন আরম্ভ হবে সেই দিন আল্লাহ প্রথমে বলবেন, আল ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ।
সেজন্য কিছু বেদাতি আলেম আছে তার বক্তব্য শুনতেই পারে না, সেজন্য তার মাহফিলগুলো বন্ধ করার চেষ্টা করে এবং বন্ধ করতেছে।
আজ কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে। আমি আল্লাহ বলছি, আজকে কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না। এই কথা বলার পরে সাত আকাশকে ডান হাতে ধরে ঝাঁকি মারবেন, সাত জমিনকে বাম হাতে ধরে ঝাঁকি মেরে বলবেন, আইনাল জব্বার।
কিছুদিন আগে দেখা গেল যে আমাদের ময়মনসিংহ ফুলবাড়িয়া আমাদের এলাকায় তিনি বক্তব্য দিতে পারবে না শুনলাম, কিন্তু অবশ্যই আল্লাহ যদি চায় তাহলে কেউ ঠেকাতে পারবে না। তারপরেই কিছুদিন আগেই শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ আমাদের এলাকায় বয়ান করেছেন, আন্দারিয়াপাড়া সেই এলাকায় বয়ান করেছে যে মানুষ এভাবে যে যেভাবে বিরোধিতা করতেছে শেখ আব্দুর রাজ্জাকের বলার বাইরে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেক হানাফি আলেমরা তার কথা মোটামুটি শুনে বা আগে যেরকম বিরোধিতা করতো সেরকমভাবে এখন করতেছে না ইনশাআল্লাহ। এটা আমাদের গর্বের বিষয়। আবার দেখা যাচ্ছে যে এখন সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু শেখ আব্দুর রাজ্জাকের ওয়াজ শুনতো না, মানে যারা হানাফি ভাইয়েরা আছে তারা কিন্তু শুনতো না। এখন দেখা যাচ্ছে তারা শুনতেছে এবং সহিহ হাদিস এবং কুরআন এগুলা মেনে নিতেছে বা দলে দলে দেখা যাচ্ছে এখন অনেকে আহলে হাদিস হচ্ছে।
কিছুদিন আগে একটা মাহফিলে দেখলাম যে প্রচুর পরিমাণ অনেক অনেক হালা হানাফি ভাইয়েরা আছে যে তার বক্তব্য শুনতেছে। এটা আমাদের গর্বের বিষয়। আর একটি বিষয় হচ্ছে, দেখা যাচ্ছে অনেক আলেম আছে যে শুধু গালাগালি করে, শুধু গালাগালি করে থাকে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফরে এবং মুজাফফর বিন মুহসিন সাহেবকে। আমি দেখেছি এই দুইজনকে বেশিরভাগ মানুষ গালি দিয়ে থাকে, বা হানাফি আলেমরা তারা গালি দিয়ে থাকে। আমার কথা হচ্ছে, কি কারণে তাকে আমি গালি দিব? যদি সে ভুল পথেও থাকে তাকে তাকে আমি বোঝাবো বা তাকে গালি দেবো কেন? এটা আমার এক এক নাম্বার কথা। দ্বিতীয়ত হচ্ছে, কিছু ভাইরাল বক্তা আছে, আমি নাম বলবো না, সুরকার বক্তা বলেন যাই বলেন, দেখা গেছে প্রায় ক্ষেত্রেই হানাফি ভাইয়েরা যেটা করে থাকে যে কথায় কথায় বলে যে সৌদি আরবের রিয়ালখুর বা সৌদি সৌদি আরবের দালাল, এগুলো অনেক ভাইয়েরা বলে থাকে। আচ্ছা, ওরা কি এগুলোর প্রমাণ, কোনো প্রমাণ দিতে পারবে? সৌদি আরবের সাথে কি দালালিরা করলো, বা সৌদি আরবের কি রিয়াল কীভাবে তারা আনলো, তারা রিয়াল কীভাবে নিল, এটা তো অবশ্যই একটা প্রমাণ দরকার নাকি? এটা অবশ্যই একটা প্রমাণ দরকার। শুধু গীবতের আলোচনা যে করে যায় নিজেই কিন্তু গীবত করতেছে এটা সে জানে না। সে নিজে বলতেছে যে আহলে হাদিসরা হচ্ছে লামাজাইবেরা হচ্ছে সৌদি আরবের রিয়ালখুর, সৌদি আরবের দালাল, ইসরায়েলের দালাল, অনেক কিছুই বলে। তাগুলো এগুলো যে বলে ছোটো ছোটো আলেমরা বলে না, ভাইরাল বক্তারাই বলে। আহলে হাদিসদের কারণে আহলে হাদিসদের কারণে এখন দেখা যাচ্ছে যে এই কিছু ভাইয়েরা ব্যবসা করতে পারতেছে না, যেমন তাবিজের ব্যবসা, বা আগে তো মাঠে আপনার কিসসা কাহিনী বলতো, সুর দিয়ে বক্তব্য করতো, এখন তো সেটা পারতেছে না, হাদিস কোরআন তো তার জানা নাই, সেজন্য তার সমস্যা হচ্ছে। সেজন্য আহলে হাদিসদের কীভাবে থামায় রাখা যায়, কীভাবে কি করা যায়, সেই চিন্তা ভাবনা কিছু ভাইয়েরা করতেছে। দেখেন, রেজাউল করিম আবরার সাহেব, রেজাউল করিম আবরার সাহেবের মুখ থেকে আমি শুনেছি যে আগে মানুষ যেভাবে কিসসা কাহিনী বলতো সেভাবে এখন বলে না। মানুষ মানুষের ভিতরে কীরকম একটা চিন্তা ঢুকিয়ে দিয়েছে যে হাদিস কোরআন ছাড়া ওয়াজ শোনা যাবে না। এটা করছে হচ্ছে আহলে হাদিস। আবার ইদানিং দেখা যাচ্ছে আরিফ বিন হাবিব তিনিও ভালো কথা বলতেছে বা প্রশংসা করতেছে যে আহলে হাদিসদের ওয়াজ মাহফিলে হাদিস কোরআনের কথা বলে, তাদের কথা শুনে তারা এদিক দা সফল। আর আমরা কি করি, আমরা সারা জীবন কিসসা কাহিনী শুনি, আমাদের মাঠে মানুষ ডাইকাও আনতে পারি না আমাদের মাহফিলে। আর আহলে হাদিসরা ওদিক দা সফল, তারা যাই বলুক হাদিস কোরআন দিয়ে বলে, তাদের কথা মানুষ শুনে, তারা এদিক দিয়ে সফল। এটা আরিফ বিন হাবিবের কথা। আসলে আপনি একটি একটা জিনিস খেয়াল করবেন যে আহলে হাদিসরা যেভাবে হাদিস কোরআন দিয়ে কথা বলে, সেই ওয়াজগুলো সেই ওয়াজগুলোর কারণেই কিন্তু আজকে এখন দেখা যাচ্ছে যে আপনার হানাফি ভাইয়েরা কিন্তু অনেক কিসসা কাহিনী কিন্তু অনেক বিরত আছে, এগুলো বলতে পারে না সহজে। এখন আর কিছু মিডিয়ার কারণে অনেকে কিসসা কাহিনী বলতে পারে না, তারপরে অনেকে বলে ভিত্তিহীন কিসসা কাহিনী বলে, নানা রকম কাহিনী বলে। কিন্তু দেখেন আমরা হানাফি ভাইয়েরা যারা আছেন তাদেরকে আমি শ্রদ্ধা করি, তাদের আমি ওয়াজ শুনি, তাদের অনেক আলেমকে আমার ভালো লাগে। কিন্তু আপনারা যেই কাজগুলো করে থাকেন সেটা হচ্ছে কথায় কথায় বলেন যে সৌদি আরবের রিয়ালখোর, সৌদি আরবের দালাল, ইসরায়েলের দালাল। যদি তারা এই কাজগুলো করে না থাকে, এই এইটা আপনার উপর পড়ে গেছে, আপনি নিজেই জানেন। শুধু কী কারণে এগুলো কথা বলেন আমার বুঝে আসে না। আর অবশ্যই আমরা এখন হাদিস কোরআনের কথা শুনবো, হাদিস কোরআন যা আছে তাই আমরা মেনে মানার চেষ্টা করব বা এগুলো আমরা মেনে চলবো ইনশাল্লাহ। আর অবশ্যই আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমার কারো বিরোধিতা করার দরকার নাই, আমি এটা আমার মন থেকে যা যেটা মনের ভিতর জমা আসলে সেটা আপনার আপনাদের কাছে প্রকাশ করলাম যে এগুলো করা ঠিক না, বা আমরা আমরা সব আলেমদেরকে শ্রদ্ধা করি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই দেখবেন আহলে হাদিসরা কাউকে কিন্তু গালি দেয় না। অবশ্যই আগে কিন্তু দেখা গেছে কিছু পথভ্রষ্ট আলেম যারা আছে তারা কিন্তু শুধু বিশৃঙ্খলা করে এবং গালি দিয়ে থাকে। এগুলা থেকে আমরা বিরত থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।